হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে জন্মাষ্টমী স্পেশাল তালের লুচি বানাবো। তালটা আগে ছেড়ে নিয়েছি, নিয়ে তালের কাঁকটা দিয়ে ময়দা মাখাচ্ছি। ময়দা যেমন মাখাই, নুন, চিনি, তেল দিয়ে আগে ময়ম দিয়েছি, দিয়ে তালের নোটটা দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নেবো। এখানে কোনো জল ব্যবহার করব না, শুধু ময়দা দিয়েই, তালের নোটটা দিয়েই মাখাবো। আজকে এটা জন্মাষ্টমী স্পেশাল ডিনারের মেনু হবে। তা ময়দাটা ভালো করে ময়দা মাখিয়ে নেব। ময়দা মাখিয়ে লেচি কেটে নেবো। গোল গোল করে লেচি করে নিচ্ছি, যেমন লুচির লেচি হয় সেরকমভাবে লেচি করে নিচ্ছি। এবার এটা বেলবো। কড়াই দিয়েছি প্রথমে, পুরো বেলে এটা কড়াই দিয়েছি, পুরো ফুলে উঠছে ভেজে দেখো কী সুন্দর ফুলছে লুচিটা, পুরো একদম ফুলে ফুলে গোল হয়ে যাচ্ছে। এখানে লুচি তৈরি হয়ে গেল। এটা আজকে রাতের ডিনারের মেনু। গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।